চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং পেট্রোল পাম্প সংলগ্ন বড়ঠেপা এলাকায় জাতীয় সড়কের পাশে উত্তম দাসের দোকানে হানা দেয় চোরের দল। দোকান থেকে গ্যাসের সিলিন্ডার সহ এক গাড়ি, ঠান্ডা পানীয়, ক্যাশ বাক্সে সমস্ত টাকা, প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা সামগ্রী নিয়ে যায় চোরের দল রবিবার গভীর রাতে। সোমবার সকালে দোকানে এসে দোকান ঘরে তালা ভাঙা এবং ঘরে ঢুকে দেখে সামগ্রী কিছু নেই। চিৎকার শুরু করে দেয় উত্তম দাস। সঙ্গে সঙ্গে ছুটে আসে গ্রামের উপপ্রধান উত্তম দেবনাথ সহ এলাকাবাসী। মাত্র অল্প কয়েকদিন হয়েছে নতুন দোকান দিয়েছে উত্তম দাস। নতুন দোকানে যাবতীয় সামগ্রী সহ সবকিছু নিয়ে যায় চোরের দল। সোমবার সকালে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে একেবারে হতাশ হয়ে যায় দোকান মালিক। গ্রামের উপপ্রধান সহ প্রত্যেককে রাতের আধারে চরিলামে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় থানার পুলিশের টহলদারি দাবি তুলেছেন এবং চরিলাম এলাকায় একটি ফাঁড়ি থানারও দাবি তুলেছেন।
এটা উত্তর চরিলাম বড্ডেপা বিউসির পাশে।
কি দোকান আপনার?
আমরা চায়ের দোকান, চা, চিপস টিপস, চকলেট, পান, বিড়ি, সিগারেট সব থাকে।
কি হয়েছে?
কালকে রাত্রে এই আমি খাওয়া খাদ্যর পরে আমার একটা ইয়ে পেটটা খারাপ হওয়া নাই, আমি বাড়িতে গেছি গা। তারপরে রাত্রেবেলা চুরের দোলায় সব মাল লয়ে গেছে, ক্যাশে টাকা টোকা যা ছিল সব লয়ে গেছে।
কেমন টাকার মাল হইব?
দেড় দুই লাখ টাকা।
পুলিশে জানাইছেন নি?
পুলিশের প্রধানরে আমি জানাইছি, প্রধানের পুলিশকে জানাইছি।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.